আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি tallykhata app review করে দেখাবো। তো যারা ব্যবসা করেন তারা বেশিরভাগ মানুষই হিসাব রাখার জন্য টালিখাতা অ্যাপটি ব্যবহার করে থাকেন। আমি নিজেও প্রায় 5-6 বছর যাবৎ এই অ্যাপসটা ব্যবহার করতেছি এবং এই অ্যাপের সাথে আমার অনেক স্মৃতিও রয়েছে। অনেকে ব্যক্তিগত হিসাবের জন্যও কিন্তু টালিখাতা ব্যবহার করে থাকেন। তো আমি আমার স্মৃতির কথা যদি বলি, যেমন এখন আমার ডিসপ্লেতে আপনারা যে আর্টিকেলটা দেখতে পাচ্ছেন এটা আমার নিজেরই লেখা। এটা আমি 2022 সালে টালিখাতার একটি ক্যাম্পেইনে লিখেছিলাম এবং এটা আমার একটা নিজের স্টোরি, আমার বিজনেস স্টোরি। এই স্টোরিটা লিখে আমি তাদের থেকে কিন্তু গিফটও পেয়েছিলাম। তো আমার স্ক্রিনে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে আমি টালিখাতা থেকে যে গিফটটা পেয়েছিলাম সেই গিফট বক্স এবং গিফট আইটেমগুলো, এগুলো আমার কাছে এখন পর্যন্ত খুব যত্নের সাথে রয়েছে। ইভেন আমি এখন পর্যন্ত তাদের দেওয়া ওই গিফটের মানি ব্যাগটা কিন্তু ইউজ করি। তাদের অ্যাপস নিয়ে ভিডিও বানাচ্ছি কারণ সম্প্রতি Tallykhata start up of the year award জিতেছে, যে অ্যাওয়ার্ডটার আয়োজন করে থাকে ব্র্যাক ব্যাংক এবং the daily star. তারা প্রতি বছর এই অ্যাওয়ার্ডটা আয়োজন করে এবং গুড একটা স্টার্ট আপ দেখে, অর্থাৎ যাদের প্রতিভা রয়েছে বা ভালো সেবা দিচ্ছে এরকম একটা স্টার্ট আপ দেখে তারা এই পুরস্কারটা প্রতি বছর দিয়ে থাকে, যেটা এই বছর অর্থাৎ এই 2025 সালে টালিখাতা অর্জন করেছে। তো যেটা দেখে আমার পুরনো স্মৃতিগুলোর কথা মনে পড়েছে এবং টালিখাতা বর্তমানে অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য। তারা আসলে নতুন নতুন অনেক সেবা নিয়ে আসতেছে যেগুলো আমার নিজেরও ভালো লাগে। তাই আমি মনে করি আমার যেসব ব্যবসায়ী বাইরে রয়েছেন বা আমার ভিউয়ার্স যারা রয়েছেন তাদের সাথে যদি আমি এই বিষয়গুলো শেয়ার করি এবং ভালো করে বুঝিয়ে দিই, সেক্ষেত্রে তাদেরও কিন্তু কাজে লাগবে। এর ধারাবাহিকতায় আজকের ভিডিওতে প্রথমেই থাকছে টালিখাতা অ্যাপের বেসিক একটা রিভিউ। তো তারপরে এর যে ডিটেলস সার্ভিসগুলো রয়েছে সেগুলোর প্রত্যেকটার আলাদা আলাদা আমি সময়ের সাথে সাথে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব এবং ভিডিওগুলো দেখলে আপনাদের কাজে লাগবে। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো টালিখাতা অ্যাপটা আপনারা প্লে স্টোরেই পেয়ে যাবেন। যারা ব্যবহার করেন না চাইলে প্লে স্টোর থেকে ইনস্টল করে খুব সহজে আপনার দোকানের নাম বা আপনার নিজের নাম দিয়ে নিবন্ধন করে আপনি কিন্তু এখানে হিসাব রাখতে পারবেন। এক কথায় বলতে গেলে এটা হচ্ছে হিসাব রাখার অ্যাপস। তো এখানে হিসাব রাখার পাশাপাশি আরও অনেক কিছু করা যায়, কী কী করা যায় বা অ্যাপসের মধ্যে কী কী রয়েছে এটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমার অলরেডি অ্যাকাউন্ট করা রয়েছে, যেহেতু আমি দীর্ঘ 5-6 বছর যাবত ইউজ করি। এখন দেখতে পাচ্ছেন আমি আমার যে টালিখাতার অ্যাপস সেখানে রয়েছি।
অ্যাপের দুটো ভার্সন রয়েছে, একটা হচ্ছে ফ্রি ভার্সন আর একটা হচ্ছে প্রিমিয়াম বা পেইড ভার্সন। তো ফ্রি ভার্সনটাতে বর্তমানে কিছু সীমাবদ্ধতা রয়েছে, যার জন্য আমি সবাইকে রিকমেন্ড করব আপনারা পেইড ভার্সন ব্যবহার করবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক পাবেন, সেই লিঙ্ক থেকে আপনারা পেইড ভার্সন কিনে নেবেন। তো এই হচ্ছে অ্যাপের ইন্টারফেস। এখান থেকে আপনি গোল্ড নিলে মাল্টি ব্যবসা অর্থাৎ একের অধিক ব্যবসার হিসাব কিন্তু রাখতে পারবেন। তো তারপর 2 নম্বরে যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে স্টক হিসাব। তো আপনি যেই ব্যবসায়ী করেন আপনার দোকানে কি কি মালের স্টক রয়েছে, কত টাকা মালের স্টক রয়েছে, এটা অনেক ব্যবসায়ীকে বললেই কিন্তু বলতে পারবে না, হয়তো বা অনুমান করে বলতে পারবে আমার 1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকার স্টক আছে, কিন্তু কত টাকার স্টক আছে সেটা এক্স্যাক্টলি বলতে পারবে না। যার জন্য এখানে কিন্তু আপনি সহজে স্টক হিসাব করে রাখতে পারবেন। যেমন আমি একটি স্টক এখানে হিসাব করেছি, জেডটি মোবাইল 5 পিস রয়েছে, যেটার ক্রয় মূল্য আমার 44,700 টাকা। এখান থেকে কেনা বেচা এগুলো অ্যাডজাস্টমেন্ট করে আপনি কিন্তু স্টকটা ঠিক করে নিতে পারবেন। সেই সাথে নতুন প্রোডাক্ট আপনি স্টক করতে পারবেন। এখানে প্রোডাক্টের নাম, এখানে প্রোডাক্টের ইউনিট, সেটা কেজির প্রোডাক্ট হোক, পিসের, লিটারের, ওজন, বস্তা, যে ধরনের হোক, এখানে প্রত্যেকটা ক্যাটাগরি দেওয়া রয়েছে। এভাবে কিন্তু আপনি স্টক রাখতে পারবেন। তো তারপর রয়েছে ব্যবসার নোট। এক্সাম্পল, আপনি আজকে হিসাব কিতাব করে আগামীকাল কি কি রাখবেন বা কি কি আপনার শর্ট আছে বা ছোটোখাটো যে বিষয়গুলো আপনি ভুলে যেতে পারেন এখানে লিখে রাখতে পারেন। যেমন আমার মনে করেন আগামীকালকে নগদ ব্যালেন্স লাগবে, তখন আগামীকালকে নগদ ব্যালেন্স লাগবে 10,000, বিকাশ ব্যালেন্স কী লাগবে বা কী কী সিম লাগবে বা কোনো মোবাইল লাগবে কি না, সেটা আমি এখান থেকে লিখে রাখতে পারবো নোট হিসেবে, যাতে আমি ভুলে না যাই এবং আমার ব্যবসায়িক নোট সবসময় আমার সামনেই থাকবে। তারপর রয়েছে গ্রুপ তাগাদা। এটা হচ্ছে আপনি যাদের কাছে টাকা পাবেন, এগুলো তো আপনি অ্যাপ এন্ট্রি করেই রাখবেন, এখান থেকে তাদেরকে টাকাটা দেওয়ার জন্য আপনি তাগাদা মেসেজ পাঠাতে পারবেন। সবাইকে একসাথে সিলেক্ট করে কিন্তু মেসেজ পাঠাতে পারবেন। মেসেজটা পাঠালে তাদের ফোনে টাকা পরিশোধ করার জন্য কিন্তু একটি SMS চলে যাবে। তারপর রয়েছে সুপার কিউআর। এখানে ক্লিক করলে আপনি আপনার সুপার কিউআর দেখতে পারবেন। এটা হচ্ছে আপনি যদি ব্যবসায়ী হন এবং তাদের যে ওয়ালেট অপশন দেখতে পাচ্ছেন এখানে, এই ওয়ালেট অপশন নিবন্ধন করেন উপযুক্ত প্রমাণ দিয়ে, সেক্ষেত্রে আপনি সুপার কিউআরটা পেয়ে যাবেন। তো যেহেতু আমি সিরিজ ভিডিও করছি, এগুলো নিয়ে আরও ডিটেল আপনাদেরকে পরবর্তী ভিডিওগুলোতে শেয়ার করব। আর সুপার কিউআরে আপনারা হচ্ছে বিভিন্ন ব্যাংক, বিকাশ, রকেট, এরকম 45টি ব্যাংকিং অ্যাপস থেকে কিন্তু পেমেন্ট নিতে পারবেন। তারপর ডাটা ব্যাকআপ, এটা হচ্ছে আপনি যে হিসাবগুলো রাখেন এইখানে, আপনি মোবাইল চেঞ্জ করলে আপনার হিসাবগুলো পাওয়া যাবে, এই ডাটাটা ব্যাকআপ হয়। টালি মেসেজ, যেটা আপনাদেরকে উপরে দেখিয়েছিলাম তাগাদা মেসেজ পাঠানোর জন্য, এই টালি মেসেজটা কিনে আপনি কিন্তু কাস্টমারের ফোনে আপনার দোকানের নাম দিয়ে SMS পাঠাতে পারবেন। আর ক্যাশ বক্সটা হচ্ছে আপনার বর্তমানে কত টাকা ক্যাশ আছে, আজকে কত টাকা বেচলেন, কত টাকা খরচ করলেন, মালিক কত দিল, কত নিল ইত্যাদি এখান থেকে দেখতে পারবেন।
আর এখানে এই যে প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি নতুন কাস্টমার বা সাপ্লায়ার যোগ করতে পারবেন। কাস্টমার হচ্ছে যাদের কাছে আপনি বাকিতে সেল করেন, আর সাপ্লায়ার হচ্ছে আপনার এসআর বা বিভিন্ন কোম্পানির প্রতিনিধি। এখান থেকে আপনি সেভ নাম্বারও এনে এখানে সেভ করতে পারবেন, অথবা নাম্বার আপনি টাইপ করে তুলেও কিন্তু সেভ করতে পারবেন। এখানে নাম লিখতে পারবেন। এখানে ক্লিক করে আপনি চাইলে কাস্টমারের বা সাপ্লায়ারের ছবিও কিন্তু অ্যাড করে রাখতে পারবেন, সেটা গ্যালারি থেকে হোক বা সরাসরি তুলে। তো এখানে আপনি চোখের সামনে শর্টকাটে দেখতে পারবেন মোট আপনি কত টাকা পাবেন এবং আপনার কাছে মোট কত টাকা মানুষ পাবে বা এসআররা পাবে, এটা এখানে দেখতে পারবেন। যেমন আমি মোট পাবো ৫৫,৯৩৯ টাকা এবং আমার কাছে মোট পাবে ১২,৯০০ টাকা। এগুলো কিন্তু আমি এখানে সেভ করে রেখেছি। সেই সাথে এখান থেকে আপনি রিপোর্ট ডাউনলোড করতে পারবেন এবং আপনার মন মতো করে এটাকে ফিল্টার করে হিসাবটাও দেখতে পারবেন। আর উপর দিকে তাদের আপনি বিভিন্ন প্রমোশনাল ব্যানার দেখতে পারবেন, তাদের যেহেতু বর্তমানে ওয়ালেট অপশন রয়েছে। সেই সাথে এখানে একটা ইনবক্স আইকন দেখতে পারবেন। এখানে আপনি আপনার হিসাব রিলেটেড বিভিন্ন জিনিস কিন্তু বিভিন্ন নোটিফিকেশন মেসেজ দেখতে পারবেন, যেটা আপনার অনেক কাজে লাগবে। আর আমি যেহেতু গোল্ড প্যাকেজ ব্যবহার করছি, তাই এখানে গোল্ড দেখতে পাচ্ছি এবং এখানে দোকানের নাম দেখতে পাচ্ছি। আর এখানে হেল্পে ক্লিক করে আপনি কিভাবে কি করতে হবে, tallykhata gold কি, সুপার কিউআর কি, ট্রান্সফার, add money, টালি এর ডিটেলস কিন্তু স্ক্রিনশট এবং ভিডিও আকারে খুব সহজে দেখে নিতে পারবেন, বা হেল্পলাইনে কল করে বা মেসেঞ্জারের মাধ্যমেও কিন্তু আপনি অনেক কিছু জেনে নিতে পারবেন। তো নিচের দিকে ক্যাশ বক্স যে অপশনটা রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়েছি। তারপর রয়েছে ওয়ালেট। তো ওয়ালেটটা হচ্ছে এটা একটা তাদের মোবাইল ব্যাংকিং। এখান থেকে আপনারা অনেক সুবিধা পাবেন। সুপার কিউআরের মাধ্যমে বিকাশ, রকেট সহ আপনারা হচ্ছে প্রায় ৪৫টির মতো ব্যাংক অ্যাপস থেকে পেমেন্ট নিতে পারবেন। এবং পেমেন্ট দিলে তারা অনেক ক্যাশব্যাক, অনেক অফারও দিয়ে থাকে। মোবাইল রিচার্জেও তারা অনেক অফার দিয়ে থাকে। এখানে ব্যাংক ট্রান্সফার, রকেট ট্রান্সফার, অন্যান্য wallet transfer, mobile recharge, add money, Tally transfer, collection, অনেক ধরনের অপশন কিন্তু রয়েছে। আমি যদি একটু স্টেটমেন্টটা দেখাই, দেখতে পাচ্ছেন আমি এখানে অনেক ধরনের লেনদেন করেছি এবং এখানে অনেক টাকার ক্যাশব্যাকও কিন্তু আমি পেয়েছি। আর টালিখাতার সুপার কিউআর ব্যবহার করে আপনারা কিন্তু বিকাশের টাকা মাত্র ৮ টাকা খরচে বের করতে পারবেন, রকেটের টাকাও কিন্তু মাত্র ৮ টাকা খরচে বের করতে পারবেন। এবং আপনার যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাও থাকে, সেক্ষেত্রে আপনি তাদের add money অপশন থেকে মিডল্যান্ড ব্যাংকের একটি অ্যাকাউন্ট কিন্তু নিজের জন্য ব্যবহার করতে পারবেন। তো তারপর রয়েছে মেনু অপশন। মেনু অপশনে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট সমূহ দেখতে পারবেন, লেনদেন বিবরণী, লেনদেন লিমিট, কেনাবেচার হিসাব, খরচ, বাকি হিসাব, ক্যাশ হিসাব, মালিকের রিপোর্ট ইত্যাদি দেখতে পারবেন। এখানে সেটিং রয়েছে, tallykhata gold রেফার করার অপশন রয়েছে, এই বিষয়গুলো কিন্তু রয়েছে। সেটিং থেকে আপনি টাকার অঙ্কটা কেমন হবে, নোটিফিকেশন সাউন্ড হবে কিনা, পিন পরিবর্তন ইত্যাদি বিষয়গুলো কিন্তু সেট করতে পারবেন। তো এটা হচ্ছে টালিখাতা অ্যাপ সম্পর্কে বেসিক একটা ধারণা। যেহেতু আমি সিরিজ ভিডিও করব, তো আস্তে আস্তে আপনাদেরকে অন্যান্য বিষয়গুলো ক্লিয়ার করে দেব। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর আপনারা সিরিজ ভিডিওতে কী কী দেখতে চান, অ্যাপের কী কী সুবিধা জানতে চান সেগুলো কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।